নালে চলে যান। কত টাকা? 400 হয়তো, 400 টাকা। এ পরোটা বেশি দিয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ, চারটে বেশি দিয়েছি।
400। হ্যাঁ, ঠিক আছে স্যার, বলুন।
10টা পার্সেল হবে।
আমাদের দাদা আসুন না, একটু চা খাবেন? Thank you ভাই।
আমাদের তিনটে করে দু জায়গায়।
একটু খাবারটা দিয়ে নিই, তারপর আপনার পার্সেলটা করে দিই। হ্যাঁ, এই সাইডে দাঁড়ান, ভালো করে করে দিচ্ছি। হ্যাঁ, তিনটে করে দু জায়গা।
পেঁয়াজ দেবে না? পেঁয়াজ দেবে না, নিরামিষ।
দাঁড়ান, পয়সা নিয়ে যাবেন। 60 টাকা হয়েছে।
আসতে।
ভালো আছো রাজুদা?
হুম দাদা, ভালো।
এই তো পরোটা পাহাড় একেবারে, দেখো কত পরোটা দেখো।
জলপাইগুড়ি থেকে আসছি, এর আগেও আসছিলাম। জলপাইগুড়ি থেকে।
বাহ, একটা আলাদা ভালোবাসা তোমার।
জলপাইগুড়ি থেকে দাদাটা এসেছে, ঠিক আছে, অনেক দূর থেকে এসেছে, তার জন্য রাজুদার তরফ থেকে শুভেচ্ছা জানিয়েছে।
দার্জিলিং থেকে এসেছি।
হ্যাঁ, দার্জিলিং থেকে এসেছে, দেখো গাইস, রাজুদার পকেট পরোটা খেতে দার্জিলিং থেকে এসেছে।
দার্জিলিং।
দেখো এই দাদা আর এই দাদা।
ভিডিওটা আপলোড করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপলোড তো করবোই।
10টা পরোটা, এটা বেশি থাকলো।
গত বছর আসছিলাম, ওখানে দোকান ছিল রাজুদা।
খেয়েছো না খাবে? খাওয়ার জন্য লাইন করতে হবে স্যার, একটু দাঁড়াতে হবে। আজকে শনিবার না, স্যাটারডে না। 10টা পরোটা, এটা উনি লাইন থেকে এসে দাঁড়িয়ে আছে।
গত বছর খেয়ে গেছিলাম ওই অশোকা হোটেলের অপোজিটে, পার্টি অফিসের পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই তো আমার মেন জায়গা, 14 বছর ধরে তো ওখানেই বিক্রি করি।
আর 21শে জুলাই তো আমি আসছিলাম গত বছর।
21শে জুলাই, হ্যাঁ, কিছু কারণবশত আমি ওখান থেকে ছেড়ে দিয়েছি। কিছু কারণ বলতে এই যে তোমাদের ভালোবাসা, সত্যি বলতে এত ভিড় ওখানটা হয়ে যাচ্ছে না, সে অশোকা হোটেলের মধ্যে লোক ঢুকে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
অশোকা বিশাল ব্যাপার, একটা আলাদা অবজেকশন এসে গেছিলো।
আমি অশোকাতেই আছি।
লঙ্কা পছন্দ হচ্ছে না।
রাজুদা আবার নতুন লঙ্কা তুলেছে, ঠিক আছে।
তোমার কি চ্যানেল?
হ্যাঁ, হুম, আমার হচ্ছে কি ফুড ব্লগ,
তোমার চ্যানেল আছে? কি চ্যানেল? কি নাম?
ওই Mondal food and cooking.
10টা পরোটা দিয়েছি, তরকারি দিয়েছি এক জায়গায়।
না।
কয় জায়গা দেবো স্যার? দু জায়গা দেবো? ডিম কটা বলবো? কেন 5টা নিয়ে নিন, একটা 150 টাকা হয়ে যাবে। জান একটা বেশি দেবো আপনার জন্য, কাউকে বলবেন না এখানে, কাউকে বলা বলি করবে না।
কারোকে বলবেন না, করবেন না,
ছটা
কেউ শুনিনি আমরা।
কেউ শোনি না, কান মান।
তিনটে ডিম নিলে সেই খুচরোরই হবে।
শুনে
নিন, গোটা শসা দিয়ে দিলাম, সামলাতে পারবেন না।
এই তো আপেল।
4 5, এই যে 6টা ডিম দিয়েছি, একটু দেখুন, এটা নৈহাটির ডিম আছে।
নৈহাটির কালো মুরগির ডিম ওটা।
150 টাকা দেবেন। স্যার খাবেন কে?
আমি খাবো। আমি আমাকে দে।
দাদা এগুলো সব লাইনে আরো আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে দাদা ভাই।
লাইন ছাড়া দেবে না রাজুদা।